মুবারক। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা স্পেশাল লাইভ। এটা হচ্ছে মানে আমরা একটা জিনিস বলার জন্য আসছি যে আমাদের মানে ঢাকার বাইরে বলেন মানে টোটাল সব ডেলিভারি আমাদের অফ হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা ঈদের জন্য আমাদের শপে খুবই ইউনিক ইউনিক কিছু কালেকশন নিয়ে আসছিলাম আমরা। তো আমি দুই একটা দেখাই দেবো। এগুলা কিন্তু যারা দাম বলবো না আমি, প্রত্যেকটার দাম কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। যারা এসব ব্যাগ নিতে আগ্রহী বা ইন্টারেস্টেড আছেন তাদের জন্য বলতেছি, এসব ব্যাগ নিতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের এসব প্রোডাক্ট দেখে বা এসব প্রোডাক্টের ডিটেলস জেনে আপনার অনেক ভালো লাগবে। তো আমি দেখাই একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু এই বছরের ঈদের মানে আলহামদুলিল্লাহ অনেকটা সেল করছি আমরা, অনেকগুলো সেল করছি, অনলাইন বলেন দোকানে বলেন অনেকগুলো সেল করছি। এটা কিন্তু একটু সামনে এসে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপুদের খুবই পছন্দের একটা দেশের নাম এবং খুবই পছন্দের একটা ব্র্যান্ডের নাম। এটা এটা কিন্তু খুবই ইউনিক একটা মডেল বলতে পারি আমরা, এই একটা মডেল। এটা কিন্তু আমাদের কাছে খুবই অল্প, মানে একেবারে বলতে গেলে নাই বলতে গেলে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। যেহেতু ঈদের পরে এইসব প্রোডাক্ট আমরা সেল করবো, তো এগুলো একটা হিউজ পরিমাণ আপনাকে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো আরেকটা আমি প্রোডাক্ট দেখাই দিব, এটা কিন্তু আমাদের কাছে এক পিস প্রোডাক্টই আছে। আমি এটা বারবার বলতেছি, এক পিস প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা নিতে চাচ্ছেন বা যে আপু চাচ্ছেন এটা নিতে দ্রুত নক করবেন, কারণ এগুলো হচ্ছে ঈদের পরে স্পেশাল লাইভ। সবাইকে ঈদ মুবারক জানানোর জন্য আমরা লাইভটা করতেছি। এটা হচ্ছে ওই সেম ব্র্যান্ডেরই, দেখেন খুব সুন্দর একটা জিনিস এবং ডিজাইনটা কিন্তু খুবই অস্থির। তো আমি এটার পরে আরেকটা দেখাই দিব আপনাদেরকে ডিজাইন। আমাদের কিন্তু আমি বারবার বলতেছি, আমাদের কাছে কিন্তু অনেকগুলো মানে হিউজ পরিমাণে ডিজাইন এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেগুলো আমরা এখন পর্যন্ত ভিডিও তো দেখাইনি আমরা। যেগুলো দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। এটার কিন্তু আপনার কালার হচ্ছে ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। ছয়টা কালার যারা চাচ্ছেন দেখতে বা দাম জানতে, আমাদের মানে ইউটিউবে গেলে দেখবেন ফার্স্টই একটা এই প্রোডাক্ট গুলো একটা ভিডিও আপলোড করা আছে, দুই তিন দিন আগে ভিডিও আপলোড হয়েছে, চাইলে গিয়ে দেখতে পারেন আপনি। আমাদের এখন বর্তমানে আমাদের ঈদের জন্য আমাদের শপ অফ আছে, তো ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমাদের মানে ডেলিভারি আবার অন হয়ে যাবে, আপনাদের শপ অন হয়ে যাবে। তো এতটুকু বলার জন্য আজকে আমাদের এই ছোটখাটো একটা লাইভ করার দরকার ছিল, তো লাইভে বলে দিলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।